পৌঁছে গেছি লালকেল্লাতে, আমার সামনেই লালকেল্লা রয়েছে। এসব জায়গায় মনে হয় জল থাকতো আর কুমির থাকতো। ভাই উঠে গেছি জেনারেলের কোচে, তোমাদেরকে দেখাচ্ছি হাল দেখো জাস্ট। সাউন্ড টোটোওয়ালা আমাদেরকে এখান থেকে নামিয়ে দিল।
এক কিলোমিটার শুধু এক কিলোমিটার।
হ্যালো গাইজ, আজকে আমাদের দিল্লিতে আসার দ্বিতীয় দিন, আর আজকে আমরা যাচ্ছি একটা স্পেশাল জায়গাতে ঘুরতে। গেস করতে পারো যে কোন জায়গাটা হতে পারে। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে লালকেল্লা। তার আগে দিল্লিতে যে এত সুন্দর সুন্দর বিল্ডিং আছে না ভাই, আর এই হচ্ছে লালকেল্লা। বাস আমাদেরকে একটু দূরে নামিয়েছিল, কারণ দেখতেই পাচ্ছ কী লেভেলের ট্রাফিক দিল্লিতে। এটা একটা সবথেকে বড় সমস্যা। আলটিমেট লেভেলের ট্রাফিক দেখে সেটাকে পেরিয়ে আমরা যখন সামনের দিকে আসলাম, ভাই কি লুক এটা, ওহ দেখো জাস্ট প্রথম লুকে যা লাগছে ভাই, এত বড় এত সুন্দর, মানে জাস্ট অসাম লাগছিল। আর আমি এখানে একটু কেরামতি মারছিলাম।
তো আমরা পৌঁছে গেছি লালকেল্লাতে, আমার সামনেই লালকেল্লা রয়েছে। ভাই দারুণ লাগছে দেখতে, এখান থেকে দারুণ লাগছে। এই জন্য হয়তো মানুষের এত ভিড়।
ফোনে যা দেখেছিলাম ছোট ছোট মনে হচ্ছিল, এখানে খুব বড় মনে হচ্ছে।
এসব জায়গায় মনে হয় জল থাকতো আর কুমির থাকতো সেফটির জন্য, যাতে কেউ না যেতে পারে। এখন প্রথমে আগে টিকিট নিব, এখান থেকে টিকিট কাউন্টার থেকে টিকিট নিব, টিকিট নিয়ে তারপর ভিতরে যাবো। তো চলো আগে টিকিটটা নিয়ে নিই।
টিকিটটা আমরা অনলাইনেই করে নিয়েছিলাম, সেজন্য আমাদেরকে কোনো লাইনে দাঁড়াতে হয়নি। কিন্তু টিকিট নেওয়ার পরও একটা লাইন হয়, যেটা এন্ট্রির লাইন। আর এখানে ঢোকার আগেই তোমার ব্যাগ এবং বডি দুটোই ভালোভাবে চেক করে নেওয়া হয়। এরপর যখন আমরা ভিতরে যাই, তখন এই উঁচু উঁচু দেওয়াল, তার মধ্যে করা নিখুঁত কিছু কারুকার্য, এগুলো দেখে আমার মাথায় খালি একটা জিনিসই চলছিল, ভাই এগুলো বানিয়েছে কী করে? আর এই ভিউটা ভাই, এই ভিউটার জন্যই এত দূর ট্রাভেল করে আসা। আর এগুলো যখন দেখতে পাচ্ছি আমার মনে হচ্ছে হ্যাঁ, ট্রাভেল করে আসাটা একটা সাকসেস হয়েছে। আর লালকেল্লা বানানো সে সময় এসব বানিয়েছে কী করে সেটা ভাবলেই একটু অবাক লাগে।
ষোলোশো আটচল্লিশ সালে,
আর যখন আমি দেখলাম লালকেল্লার উপরে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ, এত সুন্দর লাগছিল না ভাই ওই সিনটা, আমার জাস্ট কিছু বলার মতন ওয়ার্ড পাচ্ছি না আমি। এরপর যখন আমরা সেকেন্ড গেট দিয়ে ঢুকলাম, তখন সেখানে দেখি বেশ কিছু দোকান বসে আছে। কিছু চাদরের দোকান রয়েছে, কিছু জুয়েলারির দোকান রয়েছে, বেসিক্যালি সব মেয়েদেরই জিনিসপত্রের দোকান রয়েছে। এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নবাতখানা। সম্রাট বা তার মন্ত্রীরা আসলে ঢোল টোল বাজনা টাজনা বাজিয়ে তাদের স্বাগতম করা হতো। আর এই সামনের জায়গাটা, এখানে হচ্ছে সম্রাট নিজে বসতেন, সাধারণ প্রজাদের সাথে কথাবার্তা বলতেন। আর এই সেই সিংহাসন যেখানে সম্রাট স্বয়ং বসতেন, এবং এখান থেকে সামনের ভিউটা ভাই দারুণ দেখতে। আমি ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে বলতে পারছি না, তবে সত্যি সত্যি সেই দারুণ দেখতে। আর সামনে আরও সামনে যখন আমরা গেলাম, তখন অনেকগুলো সাদা পাথরের কিছু বিল্ডিং দেখতে পেলাম, যেগুলো কি কিসের কিসের ছিল আমি এখন ভুলে গেছি, ঠিক মনে পড়ছে না।
একটা জিনিস তো ভাই এটা শিওর যে ভাই বিশাল ভিড় আজকে, আজকে রবিবার সেজন্য হয়তো বেশি ভিড়। ভিডিও বানাচ্ছি কারণ এখানে কেউ বাংলা বোঝে না, তাই আমার কোনো অসুবিধা নেই, খুব কম লোক বুঝে।
এরপর আমরা চলে গেলাম মিউজিয়ামে। এটা লাল কেল্লার ভেতরেই একটা মিউজিয়াম আছে। আর টিকিট কাটার সময় অপশন থাকে তোমার কাছে তুমি মিউজিয়াম দেখবা কিনা, সেই হিসাবে একটা ফিজও থাকে যেটা এক্সট্রা করে পে করতে হয়। তো আমরা নিয়েছিলাম টিকিটটা ইনক্লুডিং মিউজিয়াম। তো মিউজিয়ামে ঢুকলাম, ঢুকে দেখি সব কিছুই বেশিরভাগ প্রিন্টেড বা পোস্টারের মধ্যে ইনফরমেশন দেওয়া আছে। আর এর আগেও আমি কয়েকটা গেছি মিউজিয়ামে, সেখানে জিনিসপত্র আরও বেশি থাকে, এখানে একটু কম আছে।
আচ্ছা, মিউজিয়াম দেখে চলে আসা হয়ে গেল। মিউজিয়ামে গেলাম, খুব একটা জিনিসপত্র রাখা নেই, এর থেকে মুর্শিদাবাদে বেশি জিনিসপত্র রাখা ছিল, কিন্তু যেগুলো আছে ঠিকঠাকই জিনিসপত্র আছে, বেশি প্রিন্টেড জিনিসপত্র আছে। মিউজিয়াম দেখে নিলাম, প্রায় সবটাই ঘোরা হয়ে গেছে। এরপর এখান থেকে বেরোবো, কারণ খুব খিদা পেয়ে গেছে। ভিডিও করার কথা মনে থাকে না। এখন বাড়ি যাওয়ার পালা। সারাদিন ঘুরে টুরে একদম পায়ের ব্যথা শুরু হয়ে গেছে। এত রৌদ্র ভাই সাব, একদম আর জ্যাকেটটা পরে থাকতে পারছি না, জ্যাকেট খুলে টুলে দিয়েছি। স্কিনের উপর রোদ্রটা পড়ছে সেটা বুঝতে পারছো, তাকানো পর্যন্ত যাচ্ছে না। এখান থেকে যাবো, কিছু খাবো, বাস ধরবো, দিয়ে বাড়ি। ডে থ্রি, এখন আমরা টোটোতে আছি। টোটো করে এখন যাবো আনন্দ বিহার, সেখান থেকে আমাদের আবার ট্রেন ধরবো, ট্রেন ধরে সোজা প্রয়াগরাজ। আমরা এখন আছি আনন্দ বিহার টার্মিনালে। আমাদের টিকিট কাটা হয়ে গেছে প্রয়াগরাজের, জেনারেলের টিকিট কেটেছি, কারণ টিকিট এখন অ্যাভেলেবেল না। যে কোনো ট্রেনে আমরা চড়তে পারবো জেনারেল কামরায়। দেখা যাক, ভিড় তো হবে যেটুকু কনফার্ম। আমাদের বারো তারিখে স্নানের আইডিয়া নিয়েই আমরা যাচ্ছি। আজকে তারিখ দশ তারিখ, ঘুরতে বাজে সাতটা কুড়ি। আমরা ভেবেছি আটটা কুড়ি একটা ট্রেন ট্রেন আছে। এক্সাইটমেন্ট হচ্ছে ভাই আলাদা রকম, ওখানে গিয়ে কি এক্সপিরিয়েন্স করবো জানি না।
ভাই উঠে গেছি জেনারেলের কোচে, তোমাদেরকে দেখাচ্ছি হাল দেখো, জাস্ট সাউন্ড শুনতে পাচ্ছি কিনা জানি না আমি, বিশাল বিশাল ক্রাউড এখানে, তোমাকে দেখাচ্ছি জাস্ট দেখো।
ভাই আমাদের ট্রেন দুই ঘন্টা লেট, আমি একটু ঘুমিয়ে গেছিলাম, দুই ঘন্টা লেট আমাদের ট্রেন। এটাই সমস্যা প্রয়াগরাজে যাওয়ার, এগুলো ট্রেনের খুব সমস্যা। দুই ঘন্টা লেট ভাই, আর কি কোনো মতন জায়গাতে
কষ্ট মষ্ট করে জায়গাতে ঘুমিয়েছি,
খুব খারাপ অবস্থা ভাই। তো যাই হোক, অনেক কষ্টের পর কোনো মতন ঘুমিয়ে আমাদের ট্রেন পৌঁছে যায় প্রয়াগরাজে।
তো ভাই চলে এসেছি প্রয়াগরাজে। এই যে আমরা স্টেশনে নেমে পড়েছি।
চার ঘন্টা ট্রেন লেট ভাই, চার ঘন্টা।
আসলে প্রয়াগরাজ স্টেশনে নামার পর আমার ভিতরে যে ক্লান্তি ছিল পুরোটাই যেন কোথাও উধাও হয়ে গেল। জানি না কেন, এত লোক, এত শ্রদ্ধালু দেখার পর, এত ভক্তদের দেখার পর, যারা শুধুমাত্র একটা ডুব দেওয়ার জন্য ত্রিবেণী সঙ্গমে যাচ্ছে, একটা আস্থা নিয়ে, একটা মনের মধ্যে ভক্তি নিয়ে, এটা দেখে আমার আলটিমেট লেভেলের একটা সাহস চলে এসেছে মনে। কারণ আমি এত দূর প্রথমবার ট্রাভেল করেছি, বাড়ি থেকে প্রায় দু হাজার কিলোমিটার। কারণ প্রথমে আমরা দিল্লি গেছি, সেখান থেকে আবার আমরা প্রয়াগরাজ এসেছি, তো প্রায় দু হাজার একুশশো কিলোমিটারের মতন পড়ছে রাস্তা। তো আমরা প্রথমে ওখানে পৌঁছানোর পর দেখি যে হ্যাঁ টোটো চলছে। প্রথমে আমরা একটা টোটো করলাম।
টোটোওয়ালা আমাদেরকে এখান থেকে নামিয়ে দিল, কারণ সাম পিছনে ব্যারিকেডিং দিয়ে দিয়েছে।
এক কিলোমিটার আসলে এক কিলোমিটার টোটোতেই।
যাই হোক, লোকটা ভালো ছিল, দশ টাকা করে নিল, বেশি নিল না। ওখানে ব্যারিকেডিং করে দিয়েছে, তো আমরা পাঁচশো মিটারও আসতে পারিনি, আমাদেরকে আবার হাঁটা শুরু করে দিতে হয়েছে। কোনো ব্যাপার না, আমরা ইয়ং ছেলে পেলে আমরা ঠিক হেঁটে নেবো। এমনিতেও আমরা হাঁটারই ছিলাম। দেখলাম টোটো সস্তা, তিরিশ টাকা করে চাইছিল, পাঁচ কিলোমিটার মতন নামাই বলছিল, তো উঠে গেছিলাম। যাই হোক, হয়তো তেনার ইচ্ছা যে আমরা হেঁটেই যাই, আমরা হেঁটেই যাবো, কোনো অসুবিধা নেই। অনেকেই হাঁটছে আমাদের মতন। আজকে স্নান করবো, যদি বেশি ভিড় দেখি ব্যাক করে যাবো রাত্রেই, আর যদি দেখি যে না ঠিকঠাক আছে তাহলে থাকবো রাত্রে এবং কালকেও স্নান করার চেষ্টা করব, আর তারপর তেরো তারিখে বেরিয়ে যাব। তো এই ভিডিওটা এরকমই থাকবে যে প্রয়াগরাজ যেখান থেকে আসলাম, মানে দিল্লি থেকে দিল্লি থেকে প্রয়াগরাজ আসার জার্নি ওইটুকু।
আর এরপরের পার্টে থাকবে আমরা কিভাবে পৌঁছালাম সঙ্গমে, আমাদেরকে কতটা হাঁটতে হলো। আমরা একটা বেশ ভালো কীর্তনের টিম পেয়েছিলাম, যাদের সাথে সাথে আমরা পৌঁছে গেছিলাম সঙ্গমে। আমাদের বেশিক্ষণ লাগেনি, কারণ আমরা তাদের সাথে কীর্তন করতে করতে গেছি ভাই, গান গাইতে গাইতে গেছি, ওটা একটা আলাদা লেভেলের ফিলিং ছিল। আর আমরা কী কী এক্সপিরিয়েন্স করলাম, কীভাবে স্নান করলাম, ওই ভিড়ে কী করে স্নান করলাম, সমস্ত কিছু এর পরের পার্টে থাকবে। তো এর পরের পার্টটা দেখার জন্য অবশ্যই কমেন্ট করো যে যে তোমরা দেখতে চাও কি না, তাহলে আমি তাড়াতাড়ি আরও নেক্সট ভিডিওটার কাজ শুরু করে দেবো। ততক্ষণের জন্য টাটা, বাই, পিস আউট।